সাব্রুমের হরিণায় বিলেতি মদের কাউন্টার খোলাকে কেন্দ্র করে জাতীয় সড়ক অবরোধ করল প্রমিলা বাহিনী। সোমবার হরিণা উপস্বাস্থ্য কেন্দ্র সংলগ্ন এলাকার সাব্রুম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসে এলাকার প্রমিলা বাহিনী। জানা যায়, হরিণা থেকে থাইবুং যাওয়ার পথে পশ্চিম হরিণা এলাকায় সদ্য ফরেন লিকারের কাউন্টার খোলা হয়। এতে করে ক্ষেপে ওঠে এলাকাবাসী। তাদের বক্তব্য, এই জনবহুল জায়গায় কোনোভাবেই এই বিলেতি মদের কাউন্টার খোলা যাবে না, এতে করে এলাকার পরিবেশ নষ্ট হবে। তাই এর প্রতিবাদে সরব হয়েছে তারা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সাব্রুম থানার পুলিশ। দীর্ঘ বাকবিতণ্ডার পর এলাকাবাসীদের বুঝিয়ে পথ অবরোধ মুক্ত করে পুলিশ।
আমার একটু কথা কইতে দেন না। আপনারা যে অভিযোগ আছে, আমরা এটা আপনাদের অভিযোগটা তো আমরা বিচার করতে পারতাম না, আমরা নিয়ে আমাদের উপরের ডিপার্টমেন্টের দেবো, বুঝলেন নাকি? তা আপনাদের যে অভাব অভিযোগ আছে, এটা মানুষের অভাব অভিযোগ থাকতেই পারে। আপনারা আমরা সবাই তো স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, ঠিক আছে না? আপনারা যে কোনো ব্যাপারে কথা কইতেই পারেন, যে কোনো ব্যাপারে অধিকার আদায় আন্দোলন করতে পারেন, এটা আপনাদের রাইটস আছে, ঠিক আছে? তো ব্যাপারটা হয়েছে এটা আপনাদেরকে যারাই মাথাতে ঢুকাই দিছে, আপনারা যারাই কইছে তারা।
Bureau report, P V North East.